Rabindra Setu, যা বিশ্বজুড়ে হাওড়া ব্রিজ নামেই সর্বাধিক পরিচিত, যা শুধুমাত্র হুগলি নদীর দুই তীরকে সংযোগকারী একটি ইস্পাতের কাঠামো নয়, এটি বিংশ শতাব্দীর এক অসামান্য নিদর্শন এবং পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অস্থিরতার মধ্যে যখন এই সেতুটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়, তখন এটি এশিয়ার বুকে এক বিস্ময় হিসেবে আবির্ভূত হয়েছিল। কোনো রকম নাটবল্টুর ব্যবহার ছাড়াই শুধুমাত্র রিভেট প্রযুক্তির মাধ্যমে বিশাল এই ক্যান্টিলিভার সেতুটি তৈরি করা হয়েছিল, যা আজও বিজ্ঞানীদের কাছে এক গবেষণার বিষয়। হাওড়া এবং কলকাতা এই দুই যমজ শহরের মধ্যে সংযোগকারী হিসেবে হাওড়া ব্রিজের ভূমিকা শুধুমাত্র যাতায়াতের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই সেতুকে ঘিরে গত আট দশক ধরে জন্ম নিয়েছে অসংখ্য লোককথা এবং অলৌকিক গল্প। চাবি দিয়ে ব্রিজ খোলার কাল্পনিক কাহিনী থেকে শুরু করে দুপুর বারোটায় ব্রিজ ভেঙে পড়ার ভয়, এমনকি মল্লিকঘাটের ভুতুড়ে উপদ্রব, সবই এই সেতুর ইতিহাসের সঙ্গে সমান্তরালভাবে প্রভাবিত হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা হাওড়া ব্রিজের ঐতিহাসিক প্রেক্ষাপট, নির্মাণের জটিল কৌশল, টাটা স্টিলের যুগান্তকারী ভূমিকা, যুদ্ধকালে নিরাপত্তার গোপনীয়তা এবং হাওড়া ব্রিজকে ঘিরে তৈরি হওয়া অলৌকিক ঘটনাগুলির একটি গভীর ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আলোচনা করব। তাই হাওড়া ব্রিজের ইতিহাস যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। হুগলি নদী পারাপারের সমস্যাটি ব্রিটিশ প্রশাসনের মাথা ব্যথার কারণ ছিল। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে, বিশেষ করে আঠেরোশো চুয়ান্ন সালে যখন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি হাওড়ায় তাদের টার্মিনাস স্থাপন করে, তখন নদীর অপর পারে অবস্থিত ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার সঙ্গে যোগাযোগের প্রয়োজনীয়তা তীব্র হয়ে ওঠে। সেই সময়ে নদী পারাপারের একমাত্র মাধ্যম ছিল নৌকা বা স্টিমার, যা ক্রমবর্ধমান বাণিজ্যিক ও যাত্রী পরিবহনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এই জন্য আঠেরোশো বাষট্টি সালে বাংলা সরকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির প্রধান ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে নদীর ওপরে একটি স্থায়ী সেতু নির্মাণের সম্ভাবনা যাচাই করার নির্দেশ দেয়। টার্নবুল তার বিস্তারিত সমীক্ষায় জানান যে হুগলি নদীর তলদেশে কাদা অত্যন্ত গভীর এবং এর স্রোত পরিবর্তনশীল, তাই সেখানে পিলার বা স্তম্ভভিত্তিক সেতু নির্মাণ করা অত্যন্ত ব্যয় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ হবে। জর্জ টার্নবুলের এই সমীক্ষার পর সরকার তখন একটি অস্থায়ী সমাধানের দিকে ঝুঁকেছিল এবং আঠেরোশো একাত্তর সালে বাংলা সরকার হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ করে।
এই আইনের মাধ্যমে লেফটেন্যান্ট গভর্নরকে পোর্ট কমিশনদের তত্ত্বাবধানে সরকারি পুঁজি ব্যবহার করে একটি সেতু নির্মাণের ক্ষমতা প্রদান করা হয় এবং এই আইনের ক্ষমতা বলে স্যার ব্যাডফোর্ড লেসলির নকশা অনুযায়ী একটি ভাসমান বা পন্টুন ব্রিজ নির্মাণের চুক্তি স্বাক্ষরিত হয়। আঠারোশো চুয়াত্তর সালের অক্টোবর মাসে এই সেতুটি জনসাধারণের চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এটির লম্বায় ছিল পনেরোশো আঠাশ ফুট এবং চওড়ায় আটচল্লিশ ফুট। এই সেতুর সবচেয়ে অভিনব বৈশিষ্ট্য ছিল এর মাঝখানের দুশো ফুটের একটি অংশকে খুলে আলাদা করে ভাসিয়ে দেওয়া যেত, যার ফলে বড় জাহাজ বা স্টিমার চলাচল করতে পারত। পন্টুন ব্রিজটি ছিল সেই সময়ের এক বিস্ময়কর জিনিস, কিন্তু এর সীমাবদ্ধতা ছিল অনেক। প্রথমত, এটি মাত্র পঁচিশ বছর ঠিকঠাক থাকবে সেই মতো ডিজাইন করা হয়েছিল এবং দ্বিতীয়ত, হুগলি নদীর প্রবল জোয়ার ভাটা এবং ঘূর্ণিঝড়ের সামনে এটি প্রায়শই ক্ষতিগ্রস্ত হতো, যার ফলে উনিশশো ছয় সালের পর থেকে বিশেষ করে দিনের বেলা জাহাজ চলাচলের জন্য ব্রিজ খোলার নিয়ম পরিবর্তিত হয় এবং শুধুমাত্র রাতেই এটি খোলা হতো। কিন্তু উনিশশো তিরিশের দশকে যানবাহনের চাপ এতই বেড়ে যায় যে এই ভাসমান সেতুটি আর ভার নিতে পারছিল না। এই জন্য উনিশশো ছয় সালে পোর্ট ট্রাস্ট একটি নতুন কমিটির মাধ্যমে বিকল্প পথের সন্ধান শুরু করে, যা শেষ পর্যন্ত আজকের হাওড়া ব্রিজের জন্ম দেয় এবং কলকাতার যোগাযোগ ব্যবস্থার মানচিত্র সম্পূর্ণ বদলে দেয়। পন্টুন ব্রিজের বিকল্প হিসেবে একটি স্থায়ী সেতু নির্মাণের জন্য উনিশশো একুশ সালে স্যার আর এন মুখার্জির নেতৃত্বে মুখার্জি কমিটি গঠিত হয়। এই কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যবেক্ষণ প্রদান করে। তারা জর্জ টার্নবুলের আঠেরোশো বাষট্টি সালে সেই পুরনো সতর্কবাণীকে পুনর্নিশ্চিত করে বলেন যে নদীর তলদেশে মাটির জন্য পিলার বা স্তম্ভযুক্ত সেতু নির্মাণ করা বিপজ্জনক হবে। এই জন্য এমন একটি সেতু নির্মাণ করতে হবে যার কোনো স্তম্ভ নদীর মাঝখানে থাকবে না, অর্থাৎ একটি ক্যান্টিলিভার সেতু। এই সুপারিশের ভিত্তিতে উনিশশো পঁয়ত্রিশ সালে নিউ হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ করা হয়। এই আইনটি আঠারোশো একাত্তর সালের পুরনো আইনকে প্রতিস্থাপিত করে এবং নতুন সেতু নির্মাণের আইনি ও আর্থিক কাঠামো তৈরি করে। এবং সেতু নির্মাণের জন্য যখন বিশ্বব্যাপী টেন্ডার বা দরপত্র আহ্বান করা হয়, তখন সবচেয়ে কম দর এসেছিল একটি জার্মান কোম্পানির কাছ থেকে। কিন্তু এটি ছিল উনিশশো তিরিশের দশকের মাঝামাঝি সময়, যখন ইউরোপে যুদ্ধের দামামা বাজছে এবং ব্রিটেন ও জার্মানির মধ্যে রাজনৈতিক উত্তেজনা চরমে। আর এই কারণেই উনিশশো পঁয়ত্রিশ সালে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কায় ব্রিটিশ সরকার জার্মান কোম্পানিকে এই কাজ দিতে রাজি হয়নি। পরিবর্তে এই বিশাল কাজের দায়িত্ব দেওয়া হয় একটি ব্রিটিশ কোম্পানিকে। তবে এই কাজটি বাস্তবায়নের জন্য স্থানীয় দক্ষতার প্রয়োজন ছিল, আর এই প্রয়োজনে তিনটি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং সংস্থা ব্রেথওয়েট, বার্ন এবং জেপস একত্রিত হয়ে উনিশশো পঁয়ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি গঠন করে the Braithwaite Burn and Jeffs Construction Company Limited, অর্থাৎ বিবিজে। এবং সেতুর নকশা তৈরির দায়িত্বে ছিল British company Messrs Rendel Palmer and Titan. আর এইভাবেই হাওড়া ব্রিজ নির্মাণের নেপথ্যে শুধুমাত্র প্রকৌশল নয়, তৎকালীন বিশ্ব রাজনীতিও একটি বড় ভূমিকা পালন করেছিল। হাওড়া ব্রিজ হলো একটি সাসপেনশন টাইপ ব্যালেন্স ক্যান্টিলিভার সেতু। সাধারণ ভাষায় ক্যান্টিলিভার হলো এমন একটি কাঠামো যা শুধুমাত্র এক প্রান্তে আটকানো থাকে এবং অন্য প্রান্তটি ঝুলে থাকে। হাওড়া ব্রিজের ক্ষেত্রে নদীর দুই তীরে দুটি বিশাল স্তম্ভ বা পিলার রয়েছে, যার উপর ভিত্তি করে সেতু দুটি হাত নদীর মাঝখানের দিকে প্রসারিত রয়েছে। এই দুটি হাতের মাঝখানে একটি ঝুলন্ত স্প্যান বসানো হয়েছে, যা দুই দিককে সংযুক্ত করেছে। এই নকশার প্রধান সুবিধা হলো নদীর মাঝখানে কোনো স্তম্ভ বা পিলারের প্রয়োজন হয় না। হুগলি নদীর স্রোত এবং পলিমাটির গভীরতার কারণে এটি ছিল একমাত্র কার্যকর সমাধান। সেতুটির প্রধান স্প্যান বা দুই পিলারের মধ্যবর্তী দূরত্ব হল পনেরোশো ফুট, যা এটিকে সেই সময়ের বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার সেতুতে পরিণত করেছিল। বর্তমানে এটি বিশ্বের ষষ্ঠ দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু। তবে হাওড়া ব্রিজের সবচেয়ে বিস্ময়কর তথ্য হল এর সংযোগগুলোতে কোনো নাট বা বল্টুর ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ সেতুটি তৈরি হয়েছে রিভেটিং প্রক্রিয়ায়। এই রিভেটিং প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া যেখানে একটি ধাতব পিন বা রিভেটকে প্রচণ্ড তাপে লাল করে নরম করা হয় এবং দুটি ধাতব পাতের ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করানো হয়। এরপর অপর প্রান্তটিকে হাতুড়ি বা নিউমেটিক মেশিনের সাহায্যে পিটিয়ে চ্যাপ্টা করে নেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর রিভেটটি সংকুচিত হয় এবং পাত দুটিকে অত্যন্ত শক্তভাবে আটকে ধরে। এই প্রসেসে তৈরি সংযোগগুলি নাট বল্টুর চেয়ে অনেক বেশি কম্পন বা ভাইব্রেশন সহ্য করতে পারে, যা একটি রেল এবং যানবাহনের চলাচলের জন্য অত্যন্ত জরুরি ছিল।
সেতুটিতে মোট ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাত ব্যবহৃত হয়েছিল এবং এর প্রতিটি অংশ এই রিফিট প্রযুক্তির সাহায্যে জোড়া লাগানো হয়েছিল। তবে হাওড়া ব্রিজের নকশা করার সময় কলকাতার তীব্র গরম এবং তাপমাত্রা পরিবর্তনের কথা মাথায় রেখেছিলেন ইঞ্জিনিয়াররা এবং তারা জানতেন দিনের বেলায় সূর্যের তাপে ইস্পাত প্রসারিত হয়। এই জন্য হাওড়া ব্রিজের নকশা এমনভাবে করা হয়েছে যে দিনের সর্বোচ্চ তাপে এটি প্রায় চার দশমিক আট ইঞ্চি পর্যন্ত প্রসারিত হতে পারে এবং রাতে আবার সংকুচিত হয়ে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এই প্রসারণ ও সংকোচনের জন্য সেতুর সংযোগস্থলে বিশেষ এক্সপানশন জয়েন্ট রাখা হয়েছে, যাতে কাঠামোটি বেঁকে বা ভেঙে না যায়। তবে এই হাওড়া ব্রিজ নির্মাণে শুধুমাত্র ব্রিটিশ কোম্পানিরই অবদান ছিল না, বরং ভারতের নিজস্ব কোম্পানি টাটা কোম্পানির অবদান ছিল অনস্বীকার্য। মূল চুক্তি অনুযায়ী সেতু নির্মাণের জন্য প্রয়োজনীয় ইস্পাত ইংল্যান্ড থেকে আসার কথা ছিল, কিন্তু উনিশশো ছত্রিশ সালে নির্মাণ কাজ শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। ইউরোপ থেকে ইস্পাত আমদানি করা প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ সমস্ত সম্পদ যুদ্ধের কাজে ব্যবহৃত হচ্ছিল। এই সংকটময় মুহূর্তে এগিয়ে আসে ভারতের নিজস্ব শিল্প প্রতিষ্ঠান Tata Iron and Steel Company, যা বর্তমানে টাটা স্টিল নামে পরিচিত। সেতুর জন্য প্রয়োজন ছিল অত্যন্ত উচ্চ শক্তির সংকর ইস্পাত। টাটা স্টিল বিশেষ প্রযুক্তিতে তৈরি করে টিসকম নামক একটি অ্যালয় স্টিল। মোট ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাতের মধ্যে তেইশ হাজার পাঁচশো টন টিসকম সরবরাহ করেছিল টাটা স্টিল। বাকি তিন হাজার টন ইংল্যান্ড থেকে আনা হয়েছিল। এটি ছিল ব্রিটিশ আমলের মেক ইন ইন্ডিয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই হাওড়া ব্রিজ ছিল ব্রিটিশ শাসনের একটি অন্যতম বিস্ময়কর স্থাপত্য। কিন্তু তবুও কেন হাওড়া ব্রিজের উদ্বোধন গভীর রাতের অন্ধকারে লুকিয়ে করা হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ সেতুর নির্মাণ কাজ যখন প্রায় শেষের পথে, তখন কলকাতা জাপানি বিমান হামলার হুমকির মুখে পড়ে এবং উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে জাপান একাধিকবার কলকাতায় বোমাবর্ষণ করে। আর হাওড়া ব্রিজ ছিল সেই সময় শহরের লাইফ লাইন, তাই এটি জাপানের কাছে ছিল একটি প্রধান লক্ষ্যবস্তু।
আর এই জন্যই সেতুটিকে রক্ষা করার জন্য ব্রিটিশ সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল। তারা নশো সাতাত্তরটি বেলুন স্কোয়াড্রন মোতায়েন করে। এই ব্যবস্থায় বিশাল আকারের বেলুনগুলিকে মোটা ইস্পাতের তার দিয়ে মাটির সাথে বেঁধে সেতুর চারপাশে ভাসিয়ে রাখা হয়। উদ্দেশ্য ছিল জাপানের ডাইভ বোমার বিমানগুলো যদি নিচু হয়ে সেতুর ওপর বোমা ফেলতে আসে, তবে তারা এই তারের জালে আটকে যাবে এবং ধাক্কা খাবে। সৌভাগ্যক্রমে জাপান সেতুটিকে ধ্বংস করতে পারেনি। তবে যুদ্ধের এই আতঙ্কের কারণে উনিশশো তেতাল্লিশ সালে সেতুটি উদ্বোধনের সময় কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হয়নি এবং উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি রাতের অন্ধকারে অনেকটা গোপনে হাওড়া ব্রিজ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। দিনের আলোয় বা বড় কোনো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করলে তা জাপানি বোমারু বিমানের লক্ষ্যবস্তু হতে পারে, এই ভয়ে সরকার কোনো অনুষ্ঠান করেনি। এই ঐতিহাসিক সেতু দিয়ে প্রথম যে যানটি পার হয়েছিল তা কোনো মন্ত্রীর গাড়ি বা সুসজ্জিত শোভাযাত্রা ছিল না, সেটি ছিল একটি নিঃসঙ্গ ট্রাম। তবে হাওড়া ব্রিজ শুধুমাত্র ইস্পাতের কাঠামো নয়, এটি কলকাতার জনসাধারণের মনে এক রহস্যময় স্থান হিসেবেও বিরাজ করছে। যুগ যুগ ধরে এই সেতুকে ঘিরে তৈরি হয়েছে নানা অলৌকিক কাহিনী। হাওড়া ব্রিজ সম্পর্কে সবচেয়ে প্রচলিত কাহিনীটি হলো, ব্রিজটি মাঝখান দিয়ে দুভাগ করা যায় এবং এটি খোলার জন্য ব্রিটিশদের কাছে একটি চাবি ছিল। দেশভাগের সময় ব্রিটিশরা রাগ করে সেই চাবিটি নদীতে ফেলে দিয়ে যায়। আসলে এই গল্পটির উৎপত্তি হয়েছে পুরনো পন্টুন ব্রিজের কার্যপ্রণালী থেকে। পুরনো পন্টুন ব্রিজের মাঝখানের অংশ সত্যি খোলা যেত, কিন্তু বর্তমানের ক্যান্টিলিভার ব্রিজটি একটি অখণ্ড কাঠামো বা ফিক্সড স্ট্রাকচার। এর নিচ দিয়ে অনায়াসেই জাহাজ চলাচল করতে পারে, তাই এটি খোলার কোনো ব্যবস্থাই নকশাতে ছিল না। তাই চাবির এই গল্পটি আসলে পুরনো স্মৃতি এবং ঔপনিবেশিক ক্ষমতা হস্তান্তরের এক রূপক মাত্র। আরেকটি জনপ্রিয় বিশ্বাস হলো, ইঞ্জিনিয়াররা নাকি বলে গিয়েছিলেন যে দুপুর বারোটা এবং রাত বারোটায় ব্রিজের ওপর চাপ বাড়লে তা ভেঙে যেতে পারে, তাই এই সময় নাকি কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ রাখতে হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই গল্পটির কোনো বাস্তব ভিত্তিই নেই। ব্রিজটি চব্বিশ ঘন্টায় খোলা থাকে, তবে প্রকৌশল দিক থেকে দুপুর বারোটায় সূর্যের তাপে ইস্পাতের প্রসারণ সর্বোচ্চ হয় এবং এই সময় যানজটের কারণে ডেড লোড বা ভারও বেশি থাকতে পারে।
কিন্তু ব্রিজের নকশা এমনভাবে করা হয়েছে যাতে এই চাপ সহ্য করা যায়। তাই বারোটার সময় ব্রিজ ভেঙে পড়া গল্পটি সম্ভবত এই প্রযুক্তিগত সতর্কবার্তার একটি পরিবর্তিত রূপ। হাওড়া ব্রিজের ঠিক নিচেই অবস্থিত মল্লিক ঘাট ফুলের বাজার এবং সংলগ্ন স্নানঘাটগুলিকে ঘিরে রয়েছে অনেক ভৌতিক গল্প। এখানকার কুস্তিগিরেরা দাবি করেন যে ভোরবেলা অনুশীলনের সময় তারা প্রায়শই নদীর জল থেকে মানুষের হাত উঠে আসতে দেখেন, যেন কেউ সাহায্যের জন্য তাদেরকে ডাকছে। আসলে হাওড়া ব্রিজ থেকে অতীতে বহু মানুষ ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। এছাড়া নৌকাডুবি বা দুর্ঘটনায় প্রাণহানিও অনেক ঘটেছে। স্থানীয় মানুষেরা বিশ্বাস করেন যে সেই অতৃপ্ত আত্মা রাতে বা ভোরে সেখানে ঘুরে বেড়ায় এবং মানুষকে জলের দিকে টানে। এই গল্পগুলো আসলে নদীর গভীরতা এবং স্রোতের বিপদ সম্পর্কে এক ধরনের সামাজিক সতর্কবার্তা হিসেবে কাজ করে। তবে এই সকল গল্পের কোনো বাস্তব প্রমাণ আজও নেই। হাওড়া স্টেশন থেকে কলকাতায় প্রবেশ করার প্রধান পথ এই সেতু। প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন এবং দেড় লক্ষেরও বেশি পথচারী এই সেতু ব্যবহার করেন। মল্লিকঘাটের ফুলের বাজার, যা এশিয়ার অন্যতম বৃহত্তম, যেটি এই হাওড়া ব্রিজের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল। অর্থনৈতিকভাবে এটি শুধুমাত্র একটি রাস্তা নয়, এটি পশ্চিমবঙ্গের তথা পূর্ব ভারতের বাণিজ্যের ধমনী। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্র সেতু রাখা হলেও এটি আজও হাওড়া ব্রিজ নামেই সর্বাধিক পরিচিত। সত্যজিৎ রায় থেকে শুরু করে সাম্প্রতিক বলিউড সিনেমা হাওড়া ব্রিজ কলকাতার পরিচয়ের এক সমর্থক। উনিশশো আটান্ন সালের হাওড়া ব্রিজ সিনেমা কিংবা গুন্ডে সর্বত্রই এই সেতু এক নীরব সাক্ষী। তাই হাওড়া ব্রিজ হলো প্রকৌশল বিদ্যার এক অনন্য পাঠ্যপুস্তক। এটি এমন এক সময়ে তৈরি হয়েছিল যখন বিশ্ব ছিল যুদ্ধের আগুনে তপ্ত, তবুও এটি দাঁড়িয়ে আছে শান্তির প্রতীক হিসাবে। টাটা স্টিলের দেশীয় ইস্পাত দিয়ে তৈরি এই সেতু ঔপনিবেশিক নকশা এবং ভারতীয় আত্মনির্ভরতার এক মিশ্রণ। চাবি হারানোর গল্প বা ভূতের গল্পগুলো হয়তো বিজ্ঞানসম্মত নয়, কিন্তু এগুলো প্রমাণ করে যে মানুষ এই সেতুটিকে শুধুমাত্র লোহার কাঠামো ভাবে না, বরং ভাবে তাদের জীবনেরই এক রহস্যময় অংশ। এবং উনিশশো চব্বিশ সালে স্বাস্থ্য অডিট এবং আধুনিক রক্ষণাবেক্ষণ ব্যবস্থার মাধ্যমে আশা করা যায় রবীন্দ্র সেতু, যা আমাদের প্রিয় হাওড়া ব্রিজ, আরও বহু বছর ধরে হুগলি নদীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে এবং পুরনো কলকাতার সাথে নতুন কলকাতাকে সংযুক্ত করে যাবে। হাওড়া ব্রিজের এইরকম কোনো অলৌকিক ঘটনা কি আপনি জানেন? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও সবার আগে দেখার জন্য।